আর আমাকে বলেছেন, আমার লয়ারকে বলেছেন যে আপনি কথা বলে বিকল্প জায়গার করুন, কারণ যে অত্যাচার কন্টিনিউ চলছে, এই অত্যাচার বন্ধ করার জন্য গণ আন্দোলন একমাত্র পথ। আজকে বিকালেই তিনটে জায়গায় বড় মিছিল হচ্ছে, আর অল্টারনেট জায়গা কোথায় ধর্ণা দিতে চাই এটা কালকে আমার এলওপির যে লয়ার কোর্টে জানাবে, তার জন্য একটু আপনাদের অপেক্ষা।
আইসিডি দুদিন নেটের পরীক্ষা হয়েছিল, যা গতকালই বাতিল করে দেওয়া হয়েছে ইউজিসির পক্ষ থেকে রেকমেন্ডেশন দিয়ে এনটিকে কে।
দাদা ট্রাইপড নিয়ে অসুবিধা হচ্ছে নাকি?
সময় নিট নিয়ে একটা বিতর্ক
আমি
খুব উপরে করে করো না,
হচ্ছে।
এটা বলবো না, এটা নিয়ে ধর্মেন্দ্র প্রধানজি প্রপারলি হ্যান্ডেল করবেন।
আমি বুঝতে পারছি তুমি অফিসিয়ালি, বাট
আমাদের শিক্ষামন্ত্রী he is very eminent, transparent এবং তিনি তার ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে।
don't push me please, don't push me. শান্তি থাকো, রোল করো দাদা, আমি জানি তোমাকে।
তিনি কয়েক দশক ধরে ভারতীয় জনতা পার্টির আদর্শে কাজ করছেন এবং খুব সফল মন্ত্রী।
আবার ঘরে শুরু করে দিয়েছো, আবার যাবে, তোমারই তো প্রবলেম হবে।
অতএব এটা properly handle by the Dharmendra Pradhan, our human HRD minister.
অত ছাড় করো না ভাই, আমি কথা বললে তোমার Problem হবে।
তো তিনি যা বলছেন সেটাই সকলের কথা বা আমাদের কথা, আলাদা করে এটা
তো ওই মোবাইলটা ওইখানে। इधर आ जाना, এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
প্রণববাবুর ছেলে ফিরে যাচ্ছেন পুরনো ঘরে, এমনটা একটা রাজধানীতে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঘাসফুল ছেড়ে হাতের হাতে ফেরত যাচ্ছে প্রণব পুত্র।
বিরাট ব্যাপার, গোটা পশ্চিমবঙ্গ নড়ে যাবে, জননেতা।
दादा दादा दादा, आज का दिन क्यों इतना महत्वपूर्ण है?
দাদা হিন্দি মে।
हिंदी में, हिंदी में।